আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। তো আমরা ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে কথা বলবো আজকে। বেশ কিছুদিনের গ্যাপ হয়ে গেছে, সবাই আমরা একটু ফেরেশানির মধ্যে আছি। তো আজকে পর্যন্ত ক্রোয়েশিয়ার ব্যাপারে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে গতকালকে পর্যন্ত বা আজকে পর্যন্ত অবস্থাটা এরকম যে গতকালকেও বাংলাদেশিরা যে যেখান থেকে ডেলিভারি পাইছে কেউই খুব বেশি কোনো ভিসা পায়নি। এটার পার্সেন্টেজ 5%ও ছিল না গতকালকে পর্যন্ত। তো ওভারঅল যত দিন যাচ্ছে তত পরিস্থিতি এইরকমই হয়ে আসতেছে। নেক্সট পরিবর্তন আসার আগ পর্যন্ত এটার বিশেষ কোনো বিষয় নিয়ে পূর্বানুমান করার সুযোগ নাই। তবে সব কোম্পানি যে বাংলাদেশি ওয়ার্কার অপছন্দ করে এমন না। ক্রোয়েশিয়াতে অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশি ওয়ার্কারের উপর নির্ভরশীল এবং বাংলাদেশি ওয়ার্কারই বেশি পছন্দ করে। তো রিসেন্টলি এমন ঘটনা আছে যে কোম্পানিরা পুলিশ স্টেশনে যাওয়ার সময় নেপালিদের পেপারস এবং ইন্ডিয়ানদের পেপারসের সাথে সাথে দুই একটা বাঙালি পেপারসও নিয়ে যেতে চায়, যেন চেষ্টা করবে বিশেষ কোনো কর্মের জন্য চেষ্টা করবে জমা দেওয়ার জন্য। তো সেরকম দুই একটা বিষয় নিয়ে আমরাও কাজ করছি। তো আমরা আশা করছি একটা পরিবর্তন আসবে। তবে কোনো দেশের ভিসা প্রক্রিয়া যখন কঠিন হয়ে যায়, পরবর্তীতে আবার একটা স্বাভাবিক অবস্থানে আসতে কতদিন সময় লাগতে পারে এটা বলা সত্যি অনেক কঠিন। তো আমাদের মধ্যে যারা স্কিলড আছেন, বিভিন্ন কাজের উপর দক্ষতা আছে, আজকের এই পর্যায়ে দাঁড়িয়ে তাদের জন্য অনুরোধ হলো আপনি আপনার দক্ষতার ভিডিও বানিয়ে রাখেন এবং সিভি বানিয়ে রাখেন, ছবি তুলে রাখেন এবং কর্মের পোশাক পরে আপনি নিজের ছবি তুলে রাখেন। এর কারণ হচ্ছে ক্রোয়েশিয়া ইউরোপ আসাটাকে যতটা সহজ করেছে, প্র্যাকটিক্যালি এটা কোনো কালেও এতটা সহজ ছিল না। তার মানে আবার কঠিন দিন চলে আসছে। তো আপনাকে ইউরোপ আসতে গেলে নানা পরীক্ষা দিয়েই এর ভিতর দিয়ে আসতে হবে, আর দুই একজন কালে বাদরে যে কোনোভাবেই আসবেন। কিন্তু গণহারে যে ইউরোপ আসার সম্ভাবনা বা স্বপ্ন, এটা আপাতত এখানে ক্লোজ করতে হবে। শুধুমাত্র কাজ জানা মানুষদের কিছু সম্ভাবনা থেকে যাবে, আর দু চারজন কাজকর্ম না জেনেও আসতে পারবে, যেটা সবকালেই আসছে। ঠিক এইরকম হবে বাস্তবতাটা। তো বিষয়টা এরকম যে আমাদের সাথে যারা ইনভলভ আছেন তাদের প্রত্যেকের সাথে হয়তো টাইমলি কমিউনিকেশন করা সম্ভব হচ্ছে না। আমরা চরম একটা বাজে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হয়তো ব্যক্তিগতভাবে আপনাদেরকে শোনায় কোনো লাভ নাই। আপনি বলবেন আপনারা যখন লাভ করছেন তখন লাভের বাক্যে আমরা পাইছি না। বিষয়টা এভাবেও দেখতে পারেন, আবার অন্যভাবেও দেখার সুযোগ আছে। সেটা হচ্ছে আমরা চেষ্টা করি বিদায় বা আমাদের মতো কেউ কেউ চেষ্টা করে বিদায় আপনাদের ভাগ্য বদল হয়, বিনিময় অর্থ থাকে, কিন্তু এইভাবে বিষয়টা আপনাদের উপকার হয়, আমাদের উপকার হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে সামনের সিজনকে রেখে যে পরিমাণ টাকা পয়সা আমাদের মার্কেটে ইনভেস্ট করা ছিল, এই সমস্ত টাকা পয়সা বিদেশিদের কাছে আটকে গেছে। এটা আমাদের জন্য চরম একটা বড় ধরনের থ্রেট, যেটা থেকে আমাদের কেটে ওঠা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। সব মিলে আস্তে আস্তে প্রত্যেকের সাথেই যোগাযোগ করা হবে, কিন্তু আমাদের সাথেও খুব নিষ্ঠুরতা করে কি লাভ হবে? কারণ আমরা তো আপনাদেরই ভাগ্য বদলের চেষ্টা করতাম, হলে আপনাদেরও উপকার হবে, হতো আমাদেরও হতো। তো সব মিলিয়ে একটু সময় লাগবে বিষয়টা, তো ওই সময়টা দিতে হবে, না হলে এই নিজেদের মধ্যে মানে এখানে আমাদের দ্বারা কারো টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনাও নাই, আর হচ্ছে কেউ প্রতারিত হবেন এই সুযোগটা আমাদের হাতে নাই বা আমাদের লাইনেও নাই। সব মিলে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে একটু অপেক্ষা, একটু সময় দেওয়া। কে জানে 2 মাস পরে হয়তো আবার স্বাভাবিক হয়ে যেতে পারে, কারণ ক্রোয়েশিয়াতে খুব বড় বড় কোম্পানিতে লোক আনার সুযোগ ছিল আমাদের, তো সেই সব সুযোগ যে আবার আসবে না এই কথা তো আমরা বলতে পারি না। যে কোনো সময় সেসব সুযোগ আবার খুলে যেতে পারে। তাহলে যে বিষয়টা মাথায় রাখা উচিত সেটা হচ্ছে কাজ জানা মানুষ সুসম্পর্ক বজায় রাখা উচিত। সুসম্পর্ক বজায় রাখলে হয়তো আমাদের কাজ যেহেতু এটা, আমি পার্সোনালি 15, 16, 17 বছর থেকে এই কাজের সাথে জড়িত কম বেশ, হ্যাঁ, তো নিয়ারলি 20 বছর, তো এটাই আমাদের পেশা। হয়তো আমরা গতানুগতিকভাবে অনেক বড় আদমদের মতো করে পারি না, কিন্তু স্বল্প পরিসরে এই কাজ আমাদের করেই যেতে হবে এবং এটার মধ্যে আনন্দও পাই। এটাই পেশা, শিখছি, এটাই করব। তো সময় দিতে হবে একটু একটু এই। আর হচ্ছে এই অবস্থা একদম ভালো না, নতুন কোনো অ্যাপ্লিকেশন নাই, বিশেষ লাইনে দুই একটা অ্যাপ্লিকেশনের জন্য কোম্পানিরা লোক চাচ্ছে। সেই সব বিষয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি, দুই একটা ফাইল দিচ্ছি, কোম্পানিরা অনুরোধ করবে পুলিশকে, হয়তো পারমিট বের হইতে আরো 1-2 মাস, তার মধ্যে যদি অবস্থার পরিবর্তন হয় সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখা যেতে পারে কি করণীয় বা কি রেজাল্ট আসে, তার জন্য অপেক্ষায় থাকবো। বাট ওভারঅল অবস্থা খারাপ। তো এইটুকু আজকের জন্য। আবার নতুন ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।